দুর্গা আসলে তিন চোখও কালো মেয়ে, 10 হাত ফেলে দুই হাতে চুল বাঁধে, সারাদিন দেখে কাঁদে। দুর্গা ঠাকুর আমাদেরই আত্মা, বাল্যকালে সে কালা কালা দেয় চুল, পরে কাঠামো ফুলের
তো কালো কালো মাংস পোড়াচ্ছে তান্দুরি। এ তো পুড়িয়ে এই কালারটা এসছে, পোড়ানোর পরে এই কালারটা এসছে। এটা শোরমা না শোরমা।
মালাই টিক্কা খাবো।
চলে গেছিলাম কেষ্টপুরের প্রগতি সংঘ মাঠে। সেখানে দারুণ সুন্দর একটি লোভনীয় খাদ্য মেলা হচ্ছে, তার সাথে সংস্কৃতির চর্চা হচ্ছে। দেখো মিল্ক শেক সুন্দর, এখানে কেশর দিয়ে তৈরি, কোন একটা ফ্লেভার নিশ্চয়ই দিয়েছে, অরেঞ্জ হতে পারে শীতের দিন। মকটেল রয়েছে বিভিন্ন ধরনের। তো আমরা যেহেতু রসনা তৃপ্তি আস্বাদন করি, ভীষণ ভালো লাগে। খাবারের মধ্যে দিয়েই আমাদের মনের একটা বিকাশ ঘটে, কোন খাবারের কোন টেস্ট কি, কোন খাবার খেলে আমাদের ভালো লাগবে কি, সেগুলো তো একটা খাদ্য মেলা গিয়েই আমরা ভোজন রসিক মানুষরা উপলব্ধি করি। আর চলে এসেছে যেটা কবিতা পাঠক, দারুণ দারুণ সুন্দর কবিতা উনি করেন, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, দারুণ। তবে এই জায়গাটা, স্পেসটা অনেকটা ছোট,
এই যে প্রগতি সংঘ যারা অর্গানাইজ করেছে এই খাদ্য মেলা, সেই প্রগতি সংঘ এখন এই যে গ্রেটার সল্ট লেক, গ্রেটার সল্ট লেকের একটা গর্ব। আমরা ছোটবেলায় প্রগতি সংঘের এই অনুষ্ঠানে মানে ফলিও দিন, আপনি না হয় মুখ্যমন্ত্রীর দপ্তরটা নিন। ইন্দ্র বলেন, বলছো যখন তাই হোক তবে তাই, ভোলে বাবা পার করেগা তো তোমার কোনটা চাই? শিব বললেন, আমাকে দিন পুলিশ ও আবগারি, আমাকে দিন পুলিশ ও আবগারি, নিশ্চিন্তে গাঁজায় তবে টানটা দিতে পারি। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। কালী বলে আইন নেব, ছাড়াবো নষ্টামি, নারী অধিকারের নতুন বিধান আনবো আমি। গণেশ বলল বাণিজ্য চাই, বরুণ চাইছে ত্রাণ, কার্তিক বলছে ক্রীড়া, সঙ্গে চাই যুব কল্যাণ, লক্ষ্মী চাইছে খাদ্য দপ্তর, সাপোর্ট করছে পেঁচা, মেজরিটি চাইছে তোরা যত পারিস চেঁচা। সবাই চেঁচায় আমি মন্ত্রী হব, মন্ত্রী হব, মন্ত্রী হব। নারদ চাইছে পরিবহন আর শিক্ষা সরস্বতী, আর দুর্গা চাইছে 5টা বছর তথ্য সংস্কৃতি।
স্পেসটা খুব ছোট্ট ছিল, অর্গানাইজারদের বললাম যে খুব ছোট্ট স্পেস, তো আগামী বছর একটু বড় করে করবে। দেখো মাখনলালের সুন্দর মিষ্টি স্টল দিয়েছে, দারুণ কি নেই এখানে। তোমার দই রয়েছে বিভিন্ন ফ্লেভারের, কেশরের, বিভিন্ন ধরনের সন্দেশ আর নলেন গুড়ের সন্দেশ অসাধারণ অসাধারণ। শীতের দিনে নলেন গুড়ের সন্দেশ খাবো না এটা হতেই পারে না, দারুণ। কিন্তু মেলাটা খুব ভালো উদ্যোগে করা হয়েছে, যদি স্পেসটা খুব বড় হতো তাহলে খুব ভালো হতো। আমাদের এক্সপ্লোরার শিবাজিৎ আমার খুব প্রিয় চ্যানেল, ট্রাভেল চ্যানেল, ওনারা এসেছিলো, ওনার সাথে কথাও হয়েছিল, দেখা করব, কিন্তু এত ভিড়ের জন্য দেখা করা সম্ভব হয়নি। আমি চলে এসেছি আগে বাড়িতে, খুব ক্রাউড, অপেক্ষায় থাকবো আগামী বছর আবার যেতে পারি।